হ্যালো বন্ধুরা, আমি কিরণ। আজকে আমি এই পর্বে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি rishikesh এর tour. কিভাবে তোমরা হরিদ্বারে থেকেই haridwar থেকে অটোয় করে rishikesh একদিনেই ঘুরে নিতে পারবে, সেই ভিডিও থাকছে আজকের পর্বে। আমরা হরিদ্বারেই থেকে খুব সকাল সকাল বেরিয়ে পড়ি একটি বিক্রম ভাড়া করে। আমাদের সাথে বিক্রমের কন্ট্যাক্ট হয়েছিল তেরোশো টাকায়, চেয়েছিল সতেরোশো টাকা, বার্গেনিং করে আমাদের কাছ থেকে নিয়েছিল সতেরোশো জায়গায় তেরোশো টাকা। আপনারাও বার্গেনিং করে দেখতে পারেন, অফ সিজন হলে রেটটা আরেকটু কমে যেতে পারে। আর rishikesh tour শুরু হওয়ার প্রথমেই আমরা সত্যনারায়ণ মন্দিরে আসছি। চারশো বছরেরও পুরনো এই মন্দির। এখানে সত্যনারায়ণ ছাড়াও আরও দেবদেবীর মন্দির কিন্তু রয়েছে। চলুন দেখে নেওয়া যাক। আর এই যে সরাসরি যে বটগাছটা দেখছেন, এটা কিন্তু চারশো বছর পুরনো বটগাছ। এটি একটি সিদ্ধপীঠ হিসেবেই প্রসিদ্ধ। এখানে গরুর দেবের মন্দির রয়েছে, গণেশের মন্দির রয়েছে, রয়েছে মহাদেবের মন্দির, সাথে পূজিত হন সত্যনারায়ণ, যেটা মেন মন্দির এখানের। চলুন দেখে নেওয়া যাক সত্যনারায়ণের প্রতিমা সহ পুরো মন্দির চত্বরটা। তারপর আমরা চলে আসি নিম করোলি বাবার আশ্রম দেখতে। এখানেও মন্দির রয়েছে, রয়েছে একটি বিরাট বজরংবলীর মূর্তি। তবে এখানে কিন্তু ফটো তোলা নিষিদ্ধ, তাই আমরা এইটুকু জায়গারই ছবি তুলতে পেরেছি, বাকি আপনাদের গিয়েই দেখতে হবে।
তারপর আমরা চলে আসি রামঝুলার দিকে। আজকের পর্বে কিন্তু আমরা সত্যনারায়ণ মন্দির, নিমকরলি বাবার আশ্রম সহ ramjhula এসে ramjhula ও জানকী সেতু দেখে নেব। আমরা যে সময় গেছি অক্টোবর দু হাজার চব্বিশে, সেই সময় লক্ষ্মণ ঝোলা বন্ধ, মেরামতির কাজ চলছে, তাই আমরা কিন্তু লক্ষ্মণ ঝোলায় যেতে পারিনি। আজকের তাই পর্বে ramjhula ও জানকী সেতু দেখব। আর এই রাস্তায় কিন্তু যে পথে আমরা চলেছি অনেক মন্দির রয়েছে, সেই সব মন্দির সব ঘুরে দেখব। এই rishikesh এ কিন্তু প্রচুর আশ্রম রয়েছে, সাথে অনেক মন্দির রয়েছে। এই রাস্তার ওপর আমরা দেখে নেব সেই সব আশ্রমগুলো, সাথে দেখে নেব মন্দিরগুলো। এই rishikesh এই আমি প্রথম দেখি শত্রুঘ্ন মন্দির। শত্রুঘ্ন মন্দির কিন্তু আমরা সাধারণত কোনো জায়গায় দেখতে পাই না, কলকাতাতে তো দেখা যায় না। আমরা rishikesh এই, বিশেষ করে আমি কিন্তু rishikesh এই প্রথম শত্রুঘ্ন মন্দির দেখেছি। আপনারা অন্য কোথাও দেখেছেন কিনা আমাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। যদি দেখে থাকেন জায়গার নামটা লিখতে ভুলবেন না। মন্দিরের ভেতরে যথারীতি ছবি তোলা নিষিদ্ধ, তাই মন্দিরের ভেতরে গিয়ে ছবি তুললাম না। আমি শুধু প্রণাম করতে এবং ঠাকুর দর্শন করতেই ভেতরে গেলাম। এর পাশাপাশি রয়েছে প্রাচীন হনুমান মন্দির। মন্দিরটার ভেতরটা কিন্তু অনেকটা বড় এবং এখানে কিন্তু হনুমানজির মন্দির রয়েছে, সঙ্গে আছেন রাম সীতাজির মন্দিরও। তারপর আমরা গুটি গুটি পায়ে চলে এসেছি রামঝুলার দিকে। উঠে ramjhula থেকে আমরা যাব এই পথটা পেরিয়ে জানকী সেতুর দিকে। দেখতেই পাচ্ছেন riverrafting কিন্তু চলছে। এই rishikesh এ কিন্তু riverrafting আপনারা করতে পারেন এবং এখানে প্রচুর অফিস আছে এই রিভার রাফটিংয়ের টিকিট বুক করার জন্য। এই মুহূর্তে আপনারা কিন্তু ramjhula দেখতে পাচ্ছেন। চলুন রামঝুলায় ওঠা যাক। এই ramjhula ক্রস করে আমরা ওপারে যাব। সেখানে পরমার্থ নিকেতন ছাড়াও অনেক মন্দির এবং আশ্রম রয়েছে, সেগুলোও দেখে নেব। তারপর আমরা এক কিলোমিটার পথ হাঁটতে হাঁটতে এবং এই মন্দির ও আশ্রম দেখতে দেখতে পৌঁছে যাব জানকী সেতুর দিকে। জানকী সেতু দিয়ে আমরা ফিরে আসব আবার মেন রাস্তায়। চলুন যাওয়া যাক।
চলে এসেছি রামসেতুতে। এই ramjhula বা রামসেতু কিন্তু যেহেতু ঝুলন্ত ব্রিজ, নিচে কোনো সাপোর্ট নেই, তাই চলার পথে কিন্তু দুলছে, সেটি অনুভব করতে পারবেন প্রত্যেকেই। এখান দিয়ে কিন্তু গবাদি পশুও যাতায়াত করে, ফলে জায়গায় জায়গায় কিন্তু গবাদি পশুর বিষ্ঠা পড়ে আছে। ramjhula দিয়ে হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি এপারে। এপারেও রয়েছে অনেকগুলো আশ্রম, পরমার্থ নিকেতন, সাথে রয়েছে ছোটোখাটো অনেকগুলো মন্দির। আর রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আপনারা দেখতে পাবেন রাস্তার দুপাশে রয়েছে অনেক ছোট বড় দোকান, রয়েছে প্রচুর স্ট্রিট ফুড। ওপাশের তুলনায় এপাশেই কিন্তু স্নানের সুন্দর ঘাট রয়েছে এবং প্রচুর মানুষ স্নান করছেন। এপাশ থেকেও রামঝুলাকে দেখতে বেশ সুন্দর লাগছে। পেছনে পাহাড়, নিচে নদী আর সুন্দর ramjhula. বাবা কালী কমলিজির আশ্রম। এরপরেই আমরা দেখে নিলাম শনিদেবের মন্দির। পুরো পরিবেশটাই ভীষণই স্নান্ত ও স্নিগ্ধ।
গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে আমরা কিন্তু পৌঁছে গেছি প্রায় জানকী সেতুর কাছে এই মন্দিরে। হনুমানজির বুক চিরে ভেতরে রয়েছেন রাম সীতা। এখানে দাঁড়িয়ে কিন্তু অনেকেই সেলফি তুলছেন, ছবি তুলছেন। তারপর এই যে দেখতে পাচ্ছেন সামনেই রয়েছে জানকী সেতু। চলুন সেতুতে ওঠা যাক। সেতুর মাঝখান দিয়ে রয়েছে হাঁটা পথ, আর দুপাশ দিয়ে রয়েছে সাইকেল, বাইক, স্কুটি যাওয়ার যাতায়াতের রাস্তা। সেতুতে উঠে কিন্তু ফটো বা ভিডিওগ্রাফি করা নিষেধ, এতে মানুষের চলাচলে ব্যাঘাত ঘটতে পারে। তাই সেতুর বাইরে থেকে কিন্তু ভিডিও বা ফটোগ্রাফি করে নিতে হবে। আমরাও সেতুতে ওঠার পর বাইরে থেকে আরেকজন ভিডিও তুলে নিয়েছিলেন, জুম করে তোলা হয়েছিল এই ভিডিও। আমরাও চলে এসেছি ওপার থেকে এপারে এই জানকী সেতু পেরিয়েই। বেশ মনোরম জায়গা। জানকী সেতু থেকে বেরিয়েই মেন রাস্তার ওপরেই কিন্তু রয়েছে এই মধুবন আশ্রম। দেখে নিলাম ভেতরে শ্রীকৃষ্ণের মূর্তি। তারপর চলে এলাম সপ্তঋষি আশ্রমে। এখানে সপ্তঋষির মন্দির ছাড়াও রয়েছে গণেশজির মন্দির, দেবী দুর্গার মন্দির, মা সরস্বতীর মন্দির, বজরংবলীর মন্দির, আরও অনেক মন্দির। চলুন একবার সপ্তঋষির মন্দিরটি ঘুরে নেওয়া যাক। এই সপ্তঋষির মন্দিরের ডিটেলস ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। মন্দিরের সরাসরি রয়েছেন গঙ্গেশ্বর মহাদেব, আর এই গঙ্গেশ্বর মহাদেবের চারপাশে অধিষ্ঠিত হয়েছেন সপ্তঋষি। প্রথমেই রয়েছেন ঋষি বিশ্বামিত্র, তারপরে রয়েছেন ঋষি যমদগ্নি।
তারপরে রয়েছে ঋষি ভরদ্বাজ। ঋষি ভরদ্বাজের পরে রয়েছেন ঋষি গৌতম। ঋষি গৌতমের পাশে রয়েছেন ঋষি অত্রি। তারপরে রয়েছেন ঋষি বশিষ্ঠ এবং বশিষ্ঠ ঋষির পাশে রয়েছেন মাতা অরুন্ধতী। এরপর রয়েছেন ঋষি কাশ্যপ। এছাড়াও এখানে কিন্তু রাধাকৃষ্ণ মন্দির রয়েছে, বজরংবলী, সংকটমোচন হনুমানের মন্দির, মা দুর্গার মন্দির, গণেশজির মন্দির রয়েছে, মা সরস্বতীর মন্দির। এরপর আমরা আসি santikunj এ। এখানে চল্লিশ বছর ধরে একটি প্রদীপ রয়েছে যেটি কোনো সময় নেভেনি। এছাড়াও santikunj এ আসতে গেলে কিন্তু আপনাদের আধার কার্ড নিয়ে আসতে হবে। এখানে আধার কার্ড রেখেই কিন্তু আপনাদের ভেতরে প্রবেশ করতে দেওয়া হয় একটি টিকিটের পরিবর্তে। তবে প্রবেশ মূল্য কিন্তু লাগে না, আধার কার্ডটাই শুধুমাত্র নাম্বার লাগবে আপনাদের প্রবেশের জন্য। এছাড়াও অনেক আশ্রম কিন্তু আপনারা rishikesh এ দেখতে পাবেন, চাইলে সেখানেও যেতে পারেন। এছাড়াও যদি আপনারা rishikesh এ আরও একদিন স্টে করেন তাহলে এখান থেকেই গাড়ি বুক করে আপনারা চলে যেতে পারবেন নীল পাহাড়ে। সেখানে নীলকণ্ঠ মহাদেবকে দর্শন করতে পারবেন। আমরা এইভাবেই একদিনে rishikesh ঘুরে ফিরে আসি আবারও হরিদ্বারে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দিন, তাহলে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে সবার আগে। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। টিল then সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।